আর এটা হচ্ছে জুয়েলারি।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? এম আর এস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে প্রায় সকাল আটটা। তো দেখো সকালবেলা মর্নিং টাইম, এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব সংসারের শান্তি বজায় রাখতে আমি যেভাবে সংসারের কাজগুলো করে থাকি। তো সবার আগে তো চাটা বসিয়ে দিয়েছি, আর বলতে পারো মোটামুটি চা খাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু কিচেনেই বসে পড়েছি আটা মাখতে। আর আটা মাখার জন্য আমি কিন্তু নিয়েছি কুসুম গরম জল। আর আজকে বানাবো ফুলকপির দারুণ একটা রেসিপি। আর আমি যখন আটা মাখি এভাবেই কিন্তু সম পরিমাণে আটা আর ময়দা নিয়ে নিই। তবে হ্যাঁ, আটার পরিমাণটা কিন্তু একটু বেশি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন। তো এইভাবে যদি আটার ডোটা রেডি করা যায়, এতে কি হয়, রুটিটাও কিন্তু নরম হয়। আর একটু কুসুম গরম জল দিয়ে মাখলে এই শীতকাল তো এখন তো আটায় জল দেওয়া মানে আমাদের ভীষণই মানে ঠান্ডা ঠান্ডা লাগে সবারই। তো এরকম কুসুম গরম জল দিয়ে হাতটাও যেরকম ঠান্ডা লাগবে না, খুব সহজেই কিন্তু নরম তুলতুলে একটা আটার do ready হয়ে যাবে। আর রান্নাবান্না মোটামুটি আমার চলছে, আর শুরু তো হয়েই গেছে অনেকক্ষণ আগে। আর সবার আগে যে কাজটা করব, তো দেখো মানে আমরা যারা বাড়ির গৃহবধূ, আমাদের কিন্তু সংসারের সব দিকেই সবটা খেয়াল রাখতে হয়, তাই না? আর খাওয়া দাওয়ার পর কিন্তু আমাদের বাড়িতে এই রেওয়াজটা আছে যে খাওয়া দাওয়ার পর কোনো কিছু একটু মশলা আমরা খাই। তো কাঁচা মশলা কীরকম একটা লাগে, তো তার জন্য আমি কি করি, যখন মৌরির প্যাকেট এসে যায় তখনই কিন্তু মৌরিটাকে এভাবেই রান্নার আগে একটু সেলো ফ্রাই করে নিলাম। তো এরকম ভাজা, খুব বেশি ভাজিনি, অল্প একটু ভেজেছি, তো রেখে দিলাম। আর এখানে দেখো মাছ ভাজার দারুণ একটা tips, অবাক করা বলতে পারো, একটা মাছও কিন্তু ভেঙে যাবে না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কড়াটা এখানে বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো আটা, একটু ছড়িয়ে দিলাম। তো কেন দিলাম সঙ্গে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর এখানে দেখো মাছগুলো কিন্তু আমি এক এক করে কড়ার মধ্যে সমস্ত দিয়ে দিচ্ছি। তো আমরা যারা বাড়ির গৃহবধূ বা যারা রান্নাবান্না করি, তো অনেক সময় কি হয়, তাড়াহুড়ো করতে গেলে মাছগুলো কিন্তু ভেঙে যায়। তো তার জন্যই আমি এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো মৌরিগুলো একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, তো এই কাজটাও কিন্তু আমি গুছিয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর রাতে কিংবা দুপুর যখনই হোক না কেন একটু কোনো মশলা সবাই কিন্তু আমরা একটু পছন্দ করি যে ভালো লাগে। তো এই কাজটাও কিন্তু আমি গুছিয়ে নিলাম। তো থাকলেও ছোট ছোট আমার কিচেন tips, হয়তো আপনাদের এটা ভালো লাগতে পারে। আর রান্নাবান্নার সাথেই চলছে কিন্তু আমার পরিপাটিভাবে সাংসারিক কাজকর্ম। বলতে পারো সংসারে একটু সুখ শান্তি বজায় রাখার জন্য এগুলো আমাকে করতে হয়। তার কারণ খাওয়া দাওয়ার পর কিন্তু সবাই হাত পাতে একটু মশলা খাবো, তো সেই কাজটাও কিন্তু আমি গুছিয়ে নিলাম যাতে সবার মাথাটা ঠান্ডা থাকে। মানে এগুলো যদি হাতের কাছে না পায় তাহলে কিন্তু সবাই একটু রেগে যায়। তো বলতে পারো সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য এই টুকিটাকি টিপসগুলো আমি তো করে থাকি, তাই আপনাদের সাথেও কিন্তু শেয়ার করছি। আর এখানে দেখো মাছ ভাজার অবাক করা একটা tips যেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যেই হোক যখনই আমরা মাছ ভাজবো তখন কিন্তু কড়ায় অল্প একটু যদি এভাবে আটা আমরা ছড়িয়ে দিতে পারি, তো ময়দাও দেওয়া যায়, তাহলে কী হবে কোনো রকমভাবেই কিন্তু কোনো রকম মাছ ভাঙবে না। আর এদিকে দেখো চলছে আমার রান্নাবান্না, তার সাথে সাথে কিন্তু আমি এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। বলতে পারো এটাও কিন্তু একটা সংসারের সুখ শান্তি বজায় রাখা। তার কারণ দেখো সবার ভাই ফরমাজ আমি তো সবসময় লক্ষ্য রাখি, তার সাথে কিন্তু আমরা যারা বাড়ির গৃহবধূ আমরাও সবসময় চেষ্টা করি যে আমাদের হাতের কাজগুলো আমরা কীভাবে গুছিয়ে নেব। এতে কি হয়, কাজগুলো পড়ে থাকলে আমরা যারা বাড়ির গৃহবধূ আমাদেরও কিন্তু মাথা অনেকটাই গরম হয়ে যায়, তাই না? তো সাথে সাথে কিন্তু আমি আমার মাথাটাও ঠান্ডা রাখার জন্য আমারও কিচেনে টুকিটাকি কাজগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু মাছগুলো এখানে ভাজছি, মানে বলতে পারো অলমোস্ট কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা মাছ কিন্তু একটার সাথে লেগে যায়নি, আর কড়ার মধ্যে কোনো রকম আটকেও যায়নি, ভেঙেও যায়নি। তো এইভাবে যদি মাছ ভাজার আগে অল্প একটু আটা তেলের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু মাছ কোনো রকমভাবেই ভাজবে না, প্রত্যেকটা মাছ কিন্তু গোটা থাকবে। তো দেখো আমি কিন্তু দেখিয়ে দিলাম কোনো রকমভাবে মাছ কিন্তু ভেঙে যায়নি। তো এতে কী হয় একটু তেলটাও কম লাগে। আর সংসারে শান্তি বলতে যে মানে অনেক সময় দেখবে বাচ্চারা বায়না করে যে কোনো রকম ভাঙা মাছ আমরা খাবো না, তো সেটার দিকে খেয়াল রেখেই কিন্তু আমি আজকে এই কাজটা করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। প্রতিনিয়তই করে থাকি। আর সমস্ত কাজকর্ম গুছিয়ে কিন্তু এখন দুপুরবেলা বেরিয়ে পড়েছি একটু ছেলের স্কুলে মেলা, তো সেখানেই এসেছি টুকটাক জিনিসপত্র কেনার জন্য। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই সুন্দর সুন্দর সমস্ত সেট। তো পরের ব্লগে অবশ্যই শেয়ার করব যে আমি কি কিনলাম, তো সেটাই একটু দেখতে চলে এসেছি। এতে কি হবে আমারও কিন্তু মাথাটা অনেকটাই ঠান্ডা, যেহেতু একটু ঘোরাফেরা করে নিলাম। তো বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
অন্তরে দেখব যখন।